বাঞ্ছারামপুর বাজারে এসেছি আপনাদেরকে বিভিন্ন পোষা প্রাণীর ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আপনাদেরকে দেখাবো কবুতর এবং খরগোশ, টিয়া পাখি, ময়না পাখি, ঘুঘু পাখি, যাবতীয় সব পাখি এবং সরাসরি দাঁড়িয়েছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ভালো করে দেখে
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? বাজিগর পাখি এটা কি বাচ্চা নাকি বাচ্চা? এক জোড়া কত আছে রেট ভাইয়া?
বাচ্চা রেট আমরা ভাই 500 টাকা বেচতেছি।
500 করে বেচতেছেন জোড়া। আর যেটি অ্যাডাল আছে এটি
এটা লাগাচ্ছি 750 টাকা।
বাজিগর 750 টাকা বিক্রি করে। তাহলে এই খরগোশের বাচ্চা এটি কত করে বিক্রি করেন ভাইয়া? খরগোশের বাচ্চা
খরচে বাচ্চা ভাই 550 টাকা চাচ্ছি, 500 করে বিক্রি, জোড়া 500।
500 করে জোড়া, জোড়া প্রতি জোড়া। হ্যাঁ, আর এটা তো একদম অ্যাডাল নাকি
এটি একদম অ্যাডাল, অ্যাডাল দামে আছে 1000 টাকা চাচ্ছি, 800 হলে বিক্রি করি।
বিক্রি করবেন? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ। তবে আমরা যদি টিয়া পাখিগুলো একটু দেখাই, এই যে টিয়া পাখিগুলো একটু দেখো সুন্দর করে। এই টিয়া পাখি কি ভাই একদম জোড়া?
জোড়া ভাই
ইনশাল্লাহ। রেট কত যাচ্ছেন
এটা ভাই চাচ্ছি 4500 টাকা,
আপনার বিক্রি দামটা যদি বলতেন?
বিক্রি করে 4 হলে বিক্রি করবে।
4 হলে বিক্রি করবেন। আমাদের বাঞ্ছারামপুরকে আপনি তো প্রথম দেখলাম ময়না পাখি, নাকি আগেও আনছিলেন?
ময়না আগে বেশি।
আগেও বিক্রি করছেন। এই ময়না পাখির রেটটার দাম আছে কত?
এটা ভাই 13,000 টাকা চাচ্ছি, এটা 5টা হরেন দেয়, যে পাখিটা পালতো সে নাম, নাম বলে
নাম বলে, যে পালছো তার নাম বলে। 13,000 টাকা চাচ্ছেন দাম, কিছু কম হলে বিক্রি করবেন আলহামদুলিল্লাহ। তবে এই গুগু ডায়মন্ড গুগু এর রেটটা আছে কত?
ভাই। এটা জোড়া চাচ্ছি আপনার 1200 টাকা, 1000 হলে বিক্রি করবে।
1000 হলে বিক্রি করবেন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান গুগু, এর দাম কত যাচ্ছেন?
অস্ট্রেলিয়ান সাদাটা, এটা জোড়া পড়বো আপনার 1200 টাকা। আবার নিচে আবার আছে অন্য কালার, এটা পড়বো 800 টাকা।
800 টাকা। নিচেরটা একটু দেখো, তাহলে নিচের দামটা চাচ্ছে 800 টাকা। এবং এটি অত্যন্ত সুন্দর। ধন্যবাদ। এছাড়া এইদিকে আরো পাখি আছে, আমরা যদি দেখাই।
1800।
ভাই এটি আপনার
এটা জাবা পাখি ভাই, জাবা জাবা জোড়া আপনি 2000 টাকা চাচ্ছি, 1800 টাকা
জাবা কত করে বিক্রি করেন? 1800 টাকা হলে বিক্রি করবেন। 2000 টাকা চাচ্ছেন, 1800 টাকা হলে বিক্রি করবেন। আর এইগুলো একদম অ্যাডাল্ট, সম্পূর্ণ অ্যাডাল্ট।
অ্যাডাল ভাই
তাহলে এক জোড়া চাচ্ছেন 1000 টাকা,
1000 টাকা, 850 টাকা।
50 টাকা বিক্রি করবেন। যারা বাসা বাড়িতে কবুতর পালেন ওনাদের কাছ থেকে আমরা দেখাবো আপনাদের ভালো। এটা তো রেসিং কবুতর তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তো আপনি এই রেসিং কবুতরের এটা জোড়া কমপ্লিট আছে, একদম অ্যাডাল্ট
সব জোড়ায় জোড়া আছে, সব রানিং পেয়ার।
আলহামদুলিল্লাহ। তো এরকম রেসিং কবুতর আপনি এক জোড়া কত যাচ্ছেন বর্তমানে বাজার রেট?
যে নেন এখান থেকে সব 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
এখানে সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে, মিলি রেসার আছে, রেড চেকার আছে, এখানে কালো হুমা আছে, সাদা সিরাজি একটা মাদি আছে।
সম্মানিত দর্শক, আজ থেকে 2 বছর আগেও এক জোড়া কবুতরের দাম 12,000, 15,000, 20,000 টাকা এই ধরনের কবুতর ছিল। আজকের বাজারে এই কবুতরের রানিং কবুতর, যেটি রেসিং কবুতর, এই রেসিং কবুতরের পার পিস জোড়া চাচ্ছেন ওনারা 1000 টাকা করে। জানি টিয়া পাখি, এটিকে একদম অ্যাডাল্ট
এগুলো হচ্ছে মাস্টার পেয়ার ইন্ডিয়ান রিংনেট, এগুলার বেবি এটা এই সিজনে বেবি দিছে।
এটা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কথা বলতে পারে, তিনটা পাখি কথা বলতে পারে।
আচ্ছা, কথা বলতে পারে। তাহলে আপনার এই জোড়াটা চাচ্ছেন কত?
এই জোড়াটা 6000 টাকা, আর ওইটা সিঙ্গেলে 3500 টাকা।
সিঙ্গেলে 3500 জোড়া হাফ।
হ্যাঁ, ওইটা ট্যাম হাফ ট্যাম আছে।
লাভবারের রেট আছে কত ভাইয়া?
এই পিস পিস জোড়াটা হচ্ছে 4500 টাকা, আর অপার লাইন জোড়াটা হচ্ছে 6000 টাকা।
ওভারল্যান্ড বলতে গেলে আপনার সবুজ কালার।
হলুদ কালারটা হচ্ছে অপার লাইন, আর টিয়া কালারটা হচ্ছে পিস পিস।
আর
এখানে ডায়মন্ড জাভা আছে, জাভা আছে, গোল্ডেন জাভা গুলো হচ্ছে 2500 টাকা জোড়া, আর ব্ল্যাক জাভা গুলো হচ্ছে 1500 টাকা জোড়া।
আলহামদুলিল্লাহ আপনার একসাথে সবগুলো রেট বলেছেন, সেজন্য ধন্যবাদ।
আর ঘুঘুগুলোর জোড়া হচ্ছে একটা হচ্ছে মাস্টার পেয়ার, আর এটা হচ্ছে হাফ টেম একটা বেবি অ্যালবিনোটা।
এই যে মাঝেরটা, মাঝে
হ্যাঁ, মাস্টার পেয়ারটা হচ্ছে 4500 টাকা, আর অ্যালবিনো বেবিটা হচ্ছে 3500 টাকা।
আলাদা, যে সাদা রেট আলাদা।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর জাবা বিক্রি করেন কত করে ভাইয়া?
আচ্ছা, কয়টা লাগবে? বড়টা 450 টাকা, আর এটা হচ্ছে 450 টাকা।
বাজিকর বিক্রি করেন কত করে ভাই?
বাজরিগার এখানে 700 থেকে 1000 টাকা পর্যন্ত আছে, পাখির উপর ডিপেন্ড করে।
ডিফারেন্স করবে।
আর এখানে বাচ্চা সহ আছে।
আর একটা টিয়া পাখি আছে সুন্দর,
হ্যাঁ, ইয়েলো রিংনেট, এটা ফুল কথা বলতে পারে, প্লাস ফুল টেম, সুপার টেম, সুপার টেম, মানানো 100।
একদম শান্ত, একদম শান্ত। হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা দাম যাচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা। এটা আমাদের বাঞ্ছারামপুর বাজার, রবিবার বাজার আজ। রিফাত ভাই, উনি ওনার এই দোকানটা আমার প্রতি বছর
আমার দোকান আছে এখানে,
ওভার ব্রিজের পাশে বাঞ্ছারামপুর, এখানে ওনার নিজস্ব দোকান আছে এবং প্রতি রবিবার এই হাটে উনি বসে থাকে এবং ওনার আমার আগের একজন পরিচিত ব্যক্তিত্ব। একটু বলেন।
01707707820।
সম্মানিত ভিউয়ার্স এবং দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ এবং অভিনন্দন জানাচ্ছি ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমার এই চ্যানেলটি সবসময় অনেক ধরনের ভিডিও করে থাকি, আপনারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আবার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।